পুনম, এই মুহূর্তে বিএনপি ডাকা যে সমাবেশ, সেই সমাবেশের মঞ্চে অবস্থান করছি বিএনপির প্রধান কার্যালয়ের একেবারেই সামনে। দেখতে পাচ্ছেন যে এই মঞ্চের মধ্যে এখন কিন্তু সাংস্কৃতিক পরিবেশনা হচ্ছে এবং বিএনপির যারা নেতাকর্মী আছেন তারাও কিন্তু এখানে আস্তে আস্তে আসতে শুরু করছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা আসছেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে বিএনপি পন্থী যে শিল্পী যারা আছেন তারা কিন্তু এখানে দলীয় সঙ্গীত এবং বিপ্লবী সঙ্গীত সেগুলো পরিবেশন করছেন। এবং আমরা যতটুকু নেতাকর্মীদের কাছ থেকে জানতে পেরেছি যে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা তাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই তারেক রহমান, তার নির্দেশনা মতেই কিন্তু এখানে এই সাংস্কৃতিক অনুষ্ঠান সমাবেশের পূর্ববর্তী সময়ে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা চলছে এবং চলবে আড়াইটা পর্যন্ত। এবং আড়াইটা থেকে একদম যথাসময়ে তাদের এই সমাবেশ কিন্তু শুরু হবে। এবং আমরা দেখেছি যে ঢাকা মহানগরের বিভিন্ন এলাকা থেকে শুরু করে ঢাকার বাইরে যে বিএনপির যারা নেতাকর্মীরা আছেন তারাও কিন্তু সদল বলে এখানে আসা শুরু করেছেন। এবং ওইদিকে যদি বলি ফকিরাপুল এবং এইদিকে যে কাকরাইল মোড়, সেদিকে কিন্তু অসংখ্য গাড়িতে করে, বাসে করে, বিভিন্ন বাহনে করে বিএনপির নেতাকর্মীরা আসতে শুরু করেছেন। এবং এই সমাবেশ স্থলে এরই মধ্যে তারা কিন্তু ছোট বড় মাঝারি মিছিল নিয়ে তারা আসতে শুরু করেছেন এবং তারা জানিয়েছেন যথাসময় তাদের এই সমাবেশ।